নমস্কার viewers, welcome back to my YouTube channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার সবার পছন্দের একটি পিঠা, ভাপা পিঠা। শীতের এই দিনে সবাই কম বেশি ভাপা পিঠা খেয়ে থাকেন। কিভাবে খুব সহজে বাসায় এই পিঠাটি তৈরি করবেন সেই রেসিপিটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই পিঠার রেসিপিটি। একটা মিক্সিং বলে আমি এখানে 3 কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে নর্মাল পানি নিয়ে নিয়েছি। পানির সাথে খুব ভালোভাবে চালের গুঁড়ো মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে তৈরি করতে হবে। ভাপা পিঠা তৈরি করার জন্য মিশ্রণটা হয়েছে কিনা বোঝার জন্য হাতের মধ্যে এভাবে চেপে যখন দেখবেন যে এটা চাপ দিলে ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছে না, বারবার চেপে এরকম ফেলতে হচ্ছে, তখন বুঝবেন যে এটা তৈরি হয়ে গিয়েছে। এরপর যে এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পরে। এ পর্যায়ে এভাবে একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনি দিয়ে এই চালের গুঁড়াগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। এরকম ছাঁকনি যদি না থাকে তাহলে আপনারা প্লাস্টিকের যে ঝুড়ির মতো যেগুলো আছে ওগুলো দিয়েও চেলে নিতে পারেন। এটাই খুব ছোট ছোট ছিদ্র, খুব ভালোভাবে পড়ছে না, এই জন্য আমি একটা প্লাস্টিকের এভাবে ছাঁকনি নিয়ে নিয়েছি। এটা দিয়ে খুব ভালোভাবে পড়ে যাচ্ছে। সবগুলো গুঁড়ো চালা হয়ে গিয়েছে। এরপরে আমি পিঠাটা তৈরি করে নেব। এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি 2 ধরনের, আপনারা চাইলে এক ধরনেরও নিতে পারেন, সমস্যা নেই। এরপরে খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি ভাপা পিঠা তৈরি করার জন্য, এটা বাজারে পেয়ে যাবেন। এরপরে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিয়ে হালকা আস্তে একটু চেপে চেপে দিতে হবে, খুব বেশি না। এরপরে নারকেল উপর থেকে এভাবে দিয়ে দিলাম। ভাপা পিঠায় যদি একটু নারকেল বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই মজাদার হয়। নারকেলটা দিয়ে দেওয়ার পরে উপর থেকে এভাবে আমি গুড় দিয়ে দিলাম। এরপরে উপর থেকে আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে সমান করে নেব এবং হাত দিয়ে আস্তে আস্তে এভাবে প্রেস করে দেব। খুব বেশি চাপা যাবে না। এভাবে আস্তে আস্তে প্রেস করে দিয়ে খুব সমানভাবে তৈরি করে নিয়েছি।
আমাদের সবার বাসায় কম বেশি এরকম নেট থাকে, বিভিন্ন কিছু কেনার সময় আমরা এগুলো পেয়ে থাকি। একটা বাটিতে কিছুটা পানি নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিংড়ে নিয়েছি। এরপরে পিঠার উপরে এভাবে দিয়ে পিছন থেকে মুড়িয়ে নিয়েছি। চুলায় আমি একটা পাতিলে কিছুটা পানি বাষ্প হতে দিয়েছি। খুব ভালোভাবে গরম হয়ে এভাবে বাষ্প হতে শুরু করলে এ পর্যায়ে আমি পিঠাটি এভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে দিয়ে দেওয়ার পরে চারপাশ থেকে নেটটি সরিয়ে এরপরে আমি যে পাত্রটিতে পিঠা বানিয়েছি ওটি উঠিয়ে নিয়েছি এবং নেট দিয়ে এভাবে চারপাশ থেকে ঢেকে দিয়ে দিলাম। চারপাশ থেকে এভাবে নেট দিয়ে ঢেকে একটা সরা দিয়ে এভাবে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভাপিয়ে নিলাম। পিঠাটি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি পিঠাটি তুলে নেব। পিঠাটি কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি আপনাদের দেখাবো ঘরে থাকা যে আমাদের পিসগুলো থাকে ছোট ছোট, ওগুলোতেও এভাবে পিঠা বানানো যায়। সেমভাবে আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এভাবে হালকা করে আঙুল দিয়ে ট্যাপ করে দিয়েছি, কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এরপরে আবারও কিছুটা খেজুরের গুড় দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিলাম চারপাশে। এরপরে আবারও কিছুটা চালের গুঁড়ো দিয়ে উপর থেকে এভাবে ট্যাপ করে নিচ্ছি। সেমভাবে আমি পিঠাটি চুলায় বসিয়ে দেব। প্রতিবার নেটটা যখন ইউজ করবেন প্রতিবার ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটি লেগে থাকবে। এরপরে ছাঁকনির উপরে দিয়ে এভাবে আমি চুলায় দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আবারও আমি সেমভাবে উপর থেকে পাত্রটি তুলে নেব। আবারও এভাবে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিট। আসলে পিঠা যত বড় বা ছোট হবে তার উপরে নির্ভর করে পিঠা সেদ্ধ হতে কতটুকু সময় লাগবে। তো পিঠাটি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি পিঠাটি নামিয়ে নেব। আমার এই ভাপা পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটি কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।